একবার এইভাবে ভেজ চাওমিন বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হবে ও কম সময়ের মধ্যেই হয়ে যাবে। একদম সাধারণ ঘরোয়া উপায় দিয়ে কিভাবে আমি চাউমিনটা বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে প্রথমে চাউমিনটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য হচ্ছে পানি ফোটাতে দিয়ে দিয়েছিলাম। পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল আর হাফ টেবিল চামচ লবণ। এখানে আমি হাফ মানে এক প্যাকেটের অর্ধেক চাউমিন হচ্ছে এটা রান্না করব। তার জন্য চাউমিনটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। প্রায় 5 মিনিট ফোটানোর পর ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি মোটা চাউমিন রান্না করছি, আপনারা চাইলে হচ্ছে সরু চাউমিন আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চাউমিন তো দু রকম আছে, সবাই জানেন। চাউমিনে হচ্ছে সবজিগুলো কেটে নিয়েছি, তার জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, টমেটো আর এটা হচ্ছে বিম কড়াই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এইগুলো একদম সবই সরু সরু করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে, যাতে খুবই তাড়াতাড়ি এটাকে সেদ্ধ হয়ে যায়। এরপরে সব সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি, বাঁধাকপি কুচি, টমেটো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে যে বিনসটা কুচিয়ে রেখেছিলাম সেই বিনস, কাঁচা লঙ্কা আর সব শেষে দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে এটাকে হচ্ছে 5 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে ভাজা করে নিতে হবে। মশলা দিয়ে দিচ্ছি, শুধু লবণই আমি এখানে দিচ্ছি। আপনারা চাইলে অল্প করে হলুদ গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নেব। এর থেকে একটু পানি বার হবে, তাই এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে কিছুক্ষণ ছাড়া নাড়াচাড়া করে সবজিটাকে ভালো করে ভেজে নেব। দেখুন সবজিটা 5 মিনিট নাড়াচাড়া করতে ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। চাউমিনের জন্য লাগবে হচ্ছে ডিম। হাফ প্যাকেট চাউমিনের জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। ডিমটাকেও ভালো করে নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে ভাজা করে নেব, যাতে একদম ছোট ছোট টুকরো হয় সেই মতোই এটাকে হচ্ছে ভাজা করে নেব। এখানে আপনারা 3টে বা 4টে যত খুশি ডিম দিতে পারেন। ডিমটা বেশি দিয়ে হচ্ছে বেশি দিলে স্বাদটা আরও বেশি হয়। এখানে আমি দিয়ে দিলাম অল্প করে জিরা গুঁড়ো, যাতে হচ্ছে ডিম ভাজিটা আরও একটু সুন্দর লাগে ডিমটাকে খেতে। তাই এখানে জিরা গুঁড়ো দিয়েও একটু ভালো করে এটাকে ভাজা করে নেব। এই দেখুন কেমন ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। ডিম ভাজা কমপ্লিট, এটাকে এরপরে নামিয়ে নেব।
চাউমিনটা এরপরে হচ্ছে ভাজবো, তার জন্য সেই কড়াতেই আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম হয়ে যেতে এতে যেই চাউমিনটা হচ্ছে ঠান্ডা করতে দিয়েছিলাম সেই চাউমিনটা এর মধ্যে দিয়ে এরপরে এটাকে তেলের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ হচ্ছে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে ভাজা করে নেব, যতক্ষণ এর কালারটা একটু হচ্ছে চেঞ্জ হয়ে আসে, একটু ভাজা ভাজা ভাব, মানে গায়ে একটু হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন এতে হচ্ছে মশলা আরে অ্যাড করব। এই দেখুন গাটা কেমন একটু হালকা কালার এসছে, তখনই এতে আমি একটা চাউমিন মশলা দিয়ে দিলাম। যেহেতু আমি হাফ প্যাকেট রান্না করছি তার জন্য একটা হচ্ছে এক পাতা হচ্ছে মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, যাতে চাউমিনটার মধ্যে মশলাটা ভালোভাবে মিশে যায়। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, পুরো চাউমিনটার মধ্যেই মশলাটা হচ্ছে মিশে গেছে। এরপর এতে দিয়ে দিলাম ভিনিগার, ভিনিগারের পর দিয়ে দিলাম সয়া সস। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে ভিনিগার আর সয়া সসটা পুরো চাউমিনটার মধ্যে ভালো করে মিশে যায়। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করলে হবে না, কারণ তাড়াতাড়ি করলে কেটে যাবে। তাই আমি ধীরে ধীরে এটাকে হচ্ছে আস্তে আস্তে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এটা যখন পুরোপুরি মেখে যাবে, আমি যেই সবজি আর যেই ডিমটা ভেজে রেখেছিলাম সেই সবজি আর ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এবার ডিম আর সবজিগুলো সবগুলোই আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এরপর এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়ার পর এটা যাতে সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়, তাই এটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন সবগুলো খুব একদম ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে হচ্ছে এরপরে পুরো চাউমিন রান্নাটা কমপ্লিট। এটাকে এবার আমি নামিয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন কালারটাও একদম কত সুন্দর এসেছে। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা এক জায়গায় নামিয়ে নেব। আমি হচ্ছে চাউমিন পুরো কমপ্লিট, ওপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর একটু সস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু শসা কুচিয়েও দিয়ে দিতে পারেন। যেহেতু আজ আমার হাতের কাছে শসা নেই, তাই ধনিয়া পাতা আর সস দিয়েই এটা হচ্ছে রেডি করে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও গরম গরম খেতেও তো দারুণ লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর বলবেন যে চাউমিনটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার চাউমিন রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো।